ঝগড়া করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করব। তবুও বড় কাছে শিকার করব না এ দোষটা আমার ছিল সকালে কাকা বাজারে গেছিল চিকেন কিনতে খেতকে কি উঠেছে কে দোকানদার না মুরগিটা বলছে মিনসে তোর কাঁচা লঙ্কা আদা পেঁয়াজ রসুন কেনার দম নেই তুই চিকেন কিনতে চলে এসেছিস দেখো ধৈর্যের একটা সীমা আছে কখনো সীমা লঙ্ঘন করবা না এতদিন তো টুম্পা ভাবির পেছনে ছিলে এখন আবার সীমা আসলো কোথা থেকে আচ্ছা এত সন্দেহ কেন করো তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা না জাওরাটা আমারে তো খাইছে এখন দেখি আবার শান্তির সাথে থাকতে চায় আমি इसका पति है हमको सिर्फ फांसी का सजा चाहिए ম্যাডাম ম্যাডাম বউকে ডিভোর্স দেব একটা ফর্ম দিন না তা বউকে ডিভোর্স দেবেন তো ব্যাংকে আসছেন কেন কোটে যান আমাদের চোটে কোথায় কোথায় চলে যাচ্ছি ম্যাডাম আমি নিজেও জানি না এটা ব্যাগ হ্যাঁ এটা কোটে কোটটা কোন দিকে এই দিকে ম্যাডাম আপনাদের বাড়িতে আমি আর কাজ করতে পারবো না এই যে থাকলো আপনাদের লকারের চাবি কেন কি হয়েছে আপনারা আমাকে একটু বিশ্বাস করেন না আমরা তোমাকে বিশ্বাস করি না আমাদের বাড়ির সব লকারের চাবি তোমার হাতে থাকে কালকে রাতে এই চাবিগুলো দিয়ে আমি সব লকারগুলো খোলার চেষ্টা করলাম একটা লকারও খুললো না হ্যালো শুনছো হ্যাঁ বলো চলো না আমরা পালিয়ে যাই কিন্তু আমি তো বেকার কিছুই নেই আমার লাগবে না আমার কিছু তুমি যা খেয়ে থাকবে আমিও তাই খেয়ে থাকবো সারাদিন বিড়ি খেয়ে থাকতে পারবে তুই তো চোদ্দ কোন আমার আমি কি করছি আমাকে বিপদ বলছো কেন করোনাই বেলুন কি আস্থা রাখছো টুম্পা ভাবে যা করে এখন থেকে আমিও তাই করবো এক মিনিট টুম্পা ভাবে কি করছে মুম্বাই বাইটে তরকারি সাথে খাওয়ায় দেয় এই টাকা দাও পুজোর মার্কেট করতে যাব দ্রব্য মূল্যে আগুন ধরে গেছে মানুষ না খায় মরতেছে আর তুমি আছো পুজোর মার্কেট নিয়া বাবার বাড়ি রাজকুমারীর মতো ছিলাম তোমার কাছে এসে ফকির হয়ে গেছি বিশ খাওয়ার মতো পয়সা নেই আমার কাছে 100 টাকা নাও আগে বিশ খাওয়ার জামালাটা মিটাও বাই বাই আজকাল টিভিতে কি সব দেখায় ভালো কিছু আসেই না কিছু একটা দেখতে যাও একটু ফর ফর অ্যাড আসতেই থাকে টেবিলের উপর দেখো সেন্টার ফ্রুট রাখা আছে ওটা খাও দেখবা ভালো লাগবে আমি একা খাবো তুমি খাবা না আমার খাওয়ার দরকার নাই আমি এমনিতেই চুপ থাকতে পারি যখন বিদ্যুৎ भैया ভিতরে আলু দিবেন তো না আপু সিঙ্গাড়ার ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি কি যে বলেন না ভাইয়া শুধু মজা করে মজাটা শুরু করছে আচ্ছা ঠিক আছে চারটা সিঙ্গাড়া দেন ঠงায় দিব না কাগজে দিব আমি মেমরি কার্ড দিচ্ছি তার ভিতরে দেন মারু তুমি কি কিছু বুঝো না তুমি একদম অশিক্ষিত তুমি একদম মূর্খ তোমার বিয়ে করaday আমার ভুল হইছে মা কেন তোমার সাথে আমার বিয়ে দিছিল ভগবান সে না ঠিক আছে কিন্তু কও না কয় মাসে এক বছর হয় এই যে তুমি জানো না এই যে তোমার কয় লাগবে মাসে এক বছর হয় জানো আজকে চা বানানোর সময় তোমাকে অনেক মিস করতেছিলাম বলো কি তাই নাকি তা কতটা মিস করছিলা এতটাই মিস করছি যে চোখ বন্ধ করলেই তোমাকে দেখতাম ও মাই গড তারপর কি করলা তারপর আদা নিয়ে পুতা দিয়ে আচ্ছা মতো সেছলাম গাঁজা খাও কেন ব্রেকআপ হয়ে গেছে তাই ব্রেকআপ কেন হয়েছে গাঁজা খাই তাই কই বলটি আছে না কুমিরের মাংস আছে লিবি বলটি কোন মেরে বলটি নালে কি পাবে ঠিক আছে দাদা 1 কিলো পোলটি দাও দাদা আমি কোন দিন দাদা দাদা কাটি কে বল না একবার সবাই দাদা দাদা বলবে তো বিয়া আমার সঙ্গে কি করবে খালি মানে পোলটি কাটি কাটি আমি দিন না পেরাবো নাকি দাদা 1 কিলো পোলটি দে দাদা নালে কি বলবো